প্যারেনকাইমা, তারপর হচ্ছে Collenchyma এবং Sclerenchyma, এই তিনটা চিত্র আঁকতে পারবে। রহমান রহিম। Reza Sir Tutorial পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা বায়োলজির সরল টিস্যু সরল টিস্যুর চিত্র আঁকবো। আমরা জানি সরল টিস্যু তিন প্রকার, প্যারেনকাইমা, Collenchyma এবং Sclerenchyma. তো আমরা খুব সহজেই এই চিত্রগুলো যাতে আঁকতে পারি আজকের ক্লাসের মাধ্যমে তোমরা অবশ্যই বুঝতে পারবে। তো চলো কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো প্রথমে আমরা প্যারেনকাইমা টিস্যুর চিত্র আঁকবো। তাহলে প্যারেনকাইমা আঁকার জন্য আমরা প্রথমে কি করব, প্যারেনকাইমা কোষগুলো আমরা জানি কি থাকে, একটু গোলাকার ধরনের থাকে, সমবেশীয় পাতলা প্রাচীরযুক্ত থাকে। তাহলে আমরা প্রথমে প্যারেনকাইমা টিস্যু আঁকবো। আমরা সরল টিস্যু বলতে কি জানি, যে যে টিস্যুর কোষগুলো দেখতে প্রায় আকার আকৃতি গঠনের দিক দিয়ে প্রায় একই ধরনের হয়, মানে অভিন্ন হয়, তাকে বলা হয় সরল টিস্যু। তো আমরা সাধারণত যখন বিল্ডিং তৈরি করা দেখি, যখন বিল্ডিং এর উপরে সিমেন্ট এবং হচ্ছে তোমার রং করা না হয়, তখন এগুলো দেখতে একই রকম মনে হয়। ঠিক এই সরল টিস্যুর কোষগুলো সবগুলো প্রায় একই ধরনের। তো চলো আমরা এখন প্যারেনকাইমা টিস্যুর কোষ আঁকবো। তাহলে প্যারেনকাইমা টিস্যুর কোষগুলো থাকে কি, মাঝখানে আন্তঃকোষীয় ফাঁক থাকে এবং সমবেশীয় থাকে এবং কি থাকে, এর মধ্যে নিউক্লিয়াস, সাইটোপ্লাজম এগুলো থাকে এবং এই টিস্যুর কোষগুলো থাকে পাতলা প্রাচীরযুক্ত। তাহলে আমরা একই ধরনের, যেহেতু সরল টিস্যু তাহলে প্রায় সবগুলোই একই রকমের হবে। তাহলে আমরা এভাবে কয়েকটা গোলাকার বা বৃত্তাকার কয়েকটা অংশ এঁকে দিব এবং এর মাঝখানে কিছু পরিমাণ ফাঁকা জায়গা রাখবো। তো এখন আমরা এর ভিতরে আমরা নিউক্লিয়াস আঁকবো, যে প্রত্যেকটা কোষের মাঝখানে থাকবে নিউক্লিয়াস এবং সাইটোপ্লাজম দ্বারা পূর্ণ থাকবে। প্রথমে আমরা আঁকবো, আঁকার পরে আমরা চিহ্নিতকরণ করব। তো আমরা টু বি দ্বারা কালার করব এবং এইচবি দ্বারা আমরা গাঠনিক কাঠামো আঁকবো। তাহলে আমি প্রথমে কি করব, এর মাঝখানে আছে কি সাইটোপ্লাজম, সাইটোপ্লাজম দ্বারা পূর্ণ থাকে এবং এই কোষ প্রাচীরগুলো থাকে পাতলা প্রাচীরযুক্ত, মানে এই কোষের যে প্রাচীর, এই প্রাচীরগুলো থাকবে পাতলা প্রাচীর। তাহলে আমরা প্রথমে যে টিস্যু আঁকতেছি প্যারেনকাইমা টিস্যু, সরল টিস্যুর প্রকারভেদের প্রথম টিস্যু হচ্ছে এখানে প্যারেনকাইমা। তাহলে আমরা চিত্র এঁকে নিব, এরপরে চিহ্নিতকরণ করব। তাহলে এখন আমরা চিহ্নিতকরণ করব, এটা হচ্ছে কি পাতলা কোষ প্রাচীর, এখানে পাতলা কোষ প্রাচীর। তারপরে মাঝখানে কি আছে আন্তঃকোষীয় ফাঁক, আন্তঃকোষীয় কোষীয় ফাঁক। তারপরে কি আছে এখানে? নিউক্লিয়াস, কালো যে বৃত্তাকার অংশ নিউক্লিয়াস। আর কি আছে? এই যে ক্ষুদ্র ক্ষুদ্র যে অংশগুলো, এগুলো হচ্ছে সাইটোপ্লাজম, জেলির মতো সাইটোপ্লাজম। তাহলে এই কয়টা অংশ নিয়ে প্যারেনকাইমা টিস্যু গঠিত। আমরা নিচে চিত্রের নাম লিখে দিব যে চিত্র প্যারেনকাইমা, এটা হচ্ছে প্যারেনকাইমা। তো আমরা প্যারেনকাইমা টিস্যু আঁকলাম, এখন আমরা আঁকবো Collenchyma টিস্যু। তাহলে আমরা এখন Collenchyma টিস্যু আঁকবো। তাহলে নিচের দিকে এখন Collenchyma টিস্যু প্রথমে এই টিস্যুর কোষগুলো থাকে পুরু প্রাচীরযুক্ত। তাহলে আমরা পুরু ধরনের কিছু প্রাচীর এখানে নেব, এবং যেহেতু এটা এক ধরনের সরল টিস্যু, তাহলে এর কোষগুলো কি হবে? প্রায় একই সমবেশীয় হবে, আকৃতিতে অভিন্ন হবে, এবং এখানে কি থাক কোনো আন্তঃকোষীয় ফাঁক সাধারণত থাকে না, তবে থাকতে পারে। আমরা এটা মনে রাখবো যে এর মধ্যে আন্তঃকোষীয় ফাঁক থাকতে পারে, তার মানে অনেক সময় থাকেও না। তো আমরা এখন আহ Collenchyma টিস্যুর কোষগুলো আঁকতেছি, যে Collenchyma. তো এই টিস্যুর কোষগুলোর প্রাচীরগুলো থাকবে একটু পুরু, আর আমরা প্যারেনকাইমা যখন এঁকেছি তখন দেখেছি যে প্যারেনকাইমা টিস্যুর কোষগুলো একটু পাতলা প্রাচীরযুক্ত। তাহলে আমরা মোটামুটি এখান থেকে প্যারেনকাইমা টিস্যু আঁকার পরে এখন আমরা Collenchyma টিস্যুর কোষ আঁকতেছি। তাহলে আমরা এর ভিতরে নিউক্লিয়াস দিয়ে দিব, প্রত্যেকটার ভিতরে নিউক্লিয়াস এবং থাকবে সাইটোপ্লাজম। তাহলে আমরা নিউক্লিয়াস আঁকবো এবং সাইটোপ্লাজম গুলো আঁকবো। তো কথা হচ্ছে বায়োলজিতে ভালো ফলাফল করতে গেলে চিত্র ভালো করার কোনো বিকল্প নেই। আমি বোর্ডে ক্লাস করে বুঝিয়েছি, এখন আহ খাতায় ক্লাস করব, মাঝে মধ্যে বোর্ডেও করাবো। তো আসলে অনেক পরিশ্রম করে তোমাদেরকে ক্লাসগুলো উপহার দিচ্ছি। তোমরা যদি রেসপন্স করো, হ্যাঁ, ভালো ভালো কমেন্টস করো, তাহলে আসলে উৎসাহ উদ্দীপনা জাগাবে আমাকে আরো ভালো ক্লাস করাতে। তো কথা হচ্ছে, দেখো আমরা চিত্র আঁকলাম, এখন আমরা চিহ্নিতকরণ করবো। তাহলে এটা হচ্ছে কি পুরু কোষ প্রাচীর। তাহলে এটা হচ্ছে কোষ প্রাচীরটা থাকবে পুরু কোষ প্রাচীর, আর তার মাঝখানে থাকবে কি নিউক্লিয়াস, নিউক্লিয়াস, আর আছে কি সাইটোপ্লাজম, সাইটোপ্লাজম।
প্লাজম। তাহলে আমরা চিত্রের নাম লিখে দেব নিচে যে চিত্র Collenchyma, Collenchyma. তো কথা হচ্ছে এই উদ্ভিদ টিস্যুর মধ্যে জটিল টিস্যু এবং সরল টিস্যু থেকে প্রতিবারই প্রশ্ন এসে থাকে। তো এই টিস্যু কোষগুলো যদি তোমরা সঠিকভাবে আঁকতে পারো, চিত্র আঁকতে হবে। তোমরা মনে রাখবে যে অনেক সময় চিহ্নিত চিত্র বলে তখন তা শুধু চিত্র আঁকতে হবে এবং চিহ্নিতকরণ করতে হবে, কিন্তু অনেক সময় গঠন আসে, গঠন আসলেও তোমাকে চিত্র এঁকে বর্ণনা দিতে হবে। অনেকে করে কি শুধু বর্ণনা দিয়ে দেয়, তো গঠন মানে এখানে বর্ণনা সহিত হবে। তো চলো এখন আমরা সর্বশেষ স্ক্লেরেনকাইমা টিস্যুর কোষগুলোর চিত্র আঁকবো। তাহলে স্ক্লেরেনকাইমার যে টিস্যুর কোষগুলো আছে, এই টিস্যুর কোষগুলো থাকবে কি, এরা হচ্ছে পুরু প্রাচীরযুক্ত, এর মধ্যে কোনো নিউক্লিয়াস বা সাইটোপ্লাজম থাকবে না বা আন্তঃকোষীয় কোনো ফাঁক থাকবে না। তাহলে আমরা এখানে পুরু প্রাচীর মানে এই কোষগুলো থাকবে পুরু, মানে হয়তো দুই স্তরে আমরা দিয়ে দিব, মানে মোটা ধরনের থাকবে। তাহলে এখানে আমরা পুরু প্রাচীর রাখবো কোষের, এই টিস্যুর কোষগুলোর জন্য এখানে আমরা পুরু প্রাচীর রাখবো। এবং যেহেতু এটা এক ধরনের সরল টিস্যুর প্রকারভেদ, তাহলে এই টিস্যুর কোষগুলো কি থাকবে, প্রায় দেখতে একই সমবেশীয় এবং সম আকৃতির থাকবে। তাহলে এখানে শুধুমাত্র এটা পুরু প্রাচীর যুক্ত থাকবে এবং এর মধ্যে কোনো নিউক্লিয়াস বা কোনো কি সাইটোপ্লাজম বা আন্তঃকোষীয় ফাঁক কোনোটি এখানে থাকবে না। তাহলে আমরা সহজেই এই সরল টিস্যুর কোষগুলো আমরা আঁকতে পারবো। তবে কথা হচ্ছে চিত্র আঁকার জন্য তোমাকে রেগুলার প্র্যাকটিস করতে হবে। যদি প্র্যাকটিস ঠিকমতো করতে পারো, আমরা জানি যে practice makes a man perfect, মানে প্র্যাকটিসের মাধ্যমেই একজন মানুষ পারফেক্ট হতে পারে। তো প্র্যাকটিসের কোনো বিকল্প নাই। যে যারাই এ পর্যন্ত শীর্ষে অধিষ্ঠিত হয়েছে তারাই জীবনে পরিশ্রম করেছে, পরিশ্রম করে তিনি নিজে প্রতিষ্ঠিত হয়েছে এবং তার পরিবারকে প্রতিষ্ঠিত করতে সহায়তা করেছে। তো আমাদের এই জন্য প্র্যাকটিস করতে হবে। তাহলে আমরা এখানে চিত্রের নাম দিয়ে দিব, চিত্রটা হচ্ছে কি স্ক্লেরেনকাইমা। তাহলে আমরা এখানে চিত্রের নাম দিব স্ক্লেরেনকাইমা। তার নিচে লিখবো যে চিত্র স্ক্লেরেনকাইমা। তাহলে শুধুমাত্র এটা হচ্ছে কি পুরু প্রাচীর, এই প্রাচীরটা হচ্ছে পুরু, পুরু কোষ প্রাচীর, এবং এই প্রাচীরগুলো থাকবে কি শক্ত, অনেক শক্ত, এবং এরা হচ্ছে প্রোটোপ্লাজম বিহীন এবং এরা লিগনিন যুক্ত। তো প্রত্যেকটা প্যারেনকাইমা টিস্যু, প্রত্যেকটা হচ্ছে সরল টিস্যুর কাজই হচ্ছে খাদ্য পরিবহন করা, খাদ্য প্রস্তুত করা, খাদ্য সঞ্চয় করা, এগুলো করে থাকে। তো আশা করব যে এই ক্লাসের মাধ্যমে তোমরা এই তিনটা চিত্র, বিশেষ করে প্যারেনকাইমা, প্যারেনকাইমা, তারপর হচ্ছে Collenchyma এবং Sclerenchyma, এই তিনটা চিত্র আঁকতে পারবে। তো ক্লাসে সংযুক্ত থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।